ভাই, আমি একা না, আমার মতো হাজারো পাবলিক আছে ভাই, ভয়ে আছে, কথা বলতে পারবে না, কথা বললেই তো সে গুম হয়ে যাবে। আগে ছিল হাসিনার দেশ, এখন তো সবার দেশ, আর সবার যে নাগরিকতাটা সেটা তো পাইতে আছে না। এখন সব জায়গায় যেরকম দেখতেছি এরকমভাবে যদি কথাবার্তা বলি তাহলে তার আগাইতে পারবো না, তাহলে আবার গুম হয়ে যাব। আগে যেরকমের করছে, যারা 17 বছর কোনো কিছু পায় না, 17 বছর পরে পাইবো, একসাথে খাইবো না, আমার কাছ থেকে আপনার কাছ থেকে তো নিব, আরও যে জনগণ আছে তাদেরও তো ধরে ধরে নিব। আমি তো নিজেই ভাই ভোট দিতে যাইতে পারতেছি না, আমি কি দেশের নাগরিক? যদি আমাকে ছাইড়ে দিত আমি তো উড়ে যেতাম, পাংখা লাগাই যেতাম গা। সরকারের যদি এমন কোনো ব্যবস্থা করে দিত তাহলে তো এখানে থেকে ভোটটা দেওয়া যেত। এখন ওরকমভাবে তো আমার আইডিয়া না যে আমি বলবো, যদি সরকার যারা প্রবাসী আছে তাদেরকে একটা সুযোগ সুবিধা দিয়ে দিয়েছে যে এরকমভাবে তারা ভোট দিতে পারবে। এখন আমি যেমন ধরেন আজকে পুলিশের রিকুইজিশন খাটতে আছি, 4 তারিখ থেকে, 7 তারিখ থেকে আমার ডিউটি শুরু হয়েছে, আজকে 11 তারিখ। আমার তো একটা ভোট দিতে যাওয়ার ইচ্ছা ছিল। এইটা ভাই বলার মতো কোনো শক্তি নাই, ফ্যামিলি ডাবল ডাবল, পরে ভাই আড়াই যাবো, বাল বাচ্চা কানবো।